Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে এখন কিন্তু সবজির দাম একটু বেশি, তো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সবজির আপডেট যে পাইকারি মূল্যটা, এটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আজকের সবজির আপডেট প্রাইসটা জানুন। যাও নিয়ে যাও। তেত্রিশ টাকা পেঁপে,
না, বত্রিশ কিলো।
তেত্রিশ মানে মানুষ যত কম কমায় সেত আমার গ্রামতে চেয়ে চিনতে মানে ধর।
এখানে শান্তি, এখানে সবকিছুর দাম কম।
ঝিঙে চেয়ারে কি ঝিঙে চেয়ারে দম আছে।
ঝিঙে আমাদের যশোরে বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে পাইকারি, অথচ এই ঝিঙেটাই কিন্তু ঢাকায় কিন্তু পাইকারি পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে, আমরা যে খবরটা পেলাম। এই দেখুন কাঁচা আম, কাঁচা আম বিক্রি হচ্ছে আমাদের এখানে চল্লিশ টাকা পাইকারি। এই আম পঁয়তাল্লিশ টাকা করে নাও, পাইকারি পঁয়তাল্লিশ টাকা। আমি তো বেচবো, আমি তো বেচার জন্যই আসি এখানে।
কত আছে? পরে কেন
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টাটকা ভেন্ডি তিরিশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে ভেন্ডি। কদিন আগেও কিন্তু কুড়ি টাকা করে বেচেছি, এখন কিন্তু একটু দাম বাড়তি, কারণ মালের আমদানি কম।
পঁচিশ।
ভিউয়ার্স, আপনারা পটল দেখতে পাচ্ছেন, পটল কিন্তু পাইকারি তিরিশ টাকা বিক্রি আছে, আর একটু কমা হলে সেটা পঁচিশ টাকা। যাই হোক, মোটামুটি তিরিশ টাকা করে পাইকারি। এ দেখুন আর একটি টাটকা পটল, এটাও তিরিশ। উস্তে বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে পাইকারি, পাইকারি উস্তে। ভিউয়ার্স, শাকের দাম কিন্তু হঠাৎ করে শাকের দামও কিন্তু বাড়তি। এই শাকটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সবুজ শাক এইটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। আর এই যে লাল শাক দেখুন, একটু যেই কোয়ালিটি আর একটু ভালো, এটা চল্লিশ টাকা পাইকারি।
পুঁই শাক বিক্রি হচ্ছে কুড়ি টাকা করে পাইকারি। মন্টু, ডাটা কত করে? মোটামুটি ডাটার দামটা একটু কম আছে, পনেরো ষোলো টাকা করে ডাটা। সজনে, এটা সজনে না, এটা নজনে, আশি টাকা করে পাইকারি। এটা ইঁচড়, ইঁচড় হচ্ছে পনেরো টাকা কুড়ি টাকা পাইকারি। ভিউয়ার্স, বড় সাইজের লেবু দেখতে পাচ্ছেন, এটা তিন টাকা পিস। আর একটু ছোট সাইজ গেলে দু টাকা। আর তার থেকেও যদি একটু ছোট যান, এটা আবার একটু আর একটু দাম কম আছে। তুই নিয়ে ভরার পরে অন্য লোক হাত দিতে পারবে, তার আগে নিষেধ। ই বাবা, আমারে চিনা লাগবে না, আমি তোরে আমি কিন্তু এই যে লোকেরা দেখাই দিচ্ছি, কিন্তু তুই আছিস তুই আছিস তরকারি বাজারের মস্তান।
ভালো বস্তা করে নেও। এখানে সব না, এখানে সব না পঁয়তাল্লিশ টাকা দাম দিবা না, যতই পাবে তাই পাবে।
কত করে নিলি বেগুন? ষাট টাকা পাইকারি, ষাট।
ওই কটা নিয়ে রাখো, পঁয়তাল্লিশ টাকা দাম দিলে দিবা না, চল্লিশ টাকা কই গেছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেশ বেগুন ষাট টাকা করে পাইকারি।
এই কত কবে না মাপ দিন এটা, এই তো মাল এটা মাপ তোমার নেওয়া লাগবে না, মাপ দিন।
ভিউয়ার্স, শসা কত করে বেচছ শাকিল সাহেব?
এখন হয়েছে ভাইয়া পঞ্চাশ টাকা,
শসা পঞ্চাশ,
বাইশে পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ চল্লিশ টাকা করে শসা পাইকারি। আগে যে একটু দাম কম ছিল, হঠাৎ বেড়ে গেল কেন?
মাল এখন নেই, বৃষ্টিতে মরে গেছে গাছ, মাল এখন কমে গেছে,
এই জন্য দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু মাল কিন্তু অনেক কম। যে পরিমাণে সবজি এই মুহূর্তে বাজারে থাকার কথা সেই পরিমাণে কিন্তু সবজি নেই, এই জন্যই কিন্তু সব কিছুর দামটা একটু বাড়তি।
ভিউয়ার্স, আজ এগারোই মে, তো আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবজির আপডেট পাইকারি দামটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আর যদি আমাদের এই কন্টেন্টটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।